নমস্কার বন্ধুরা, রিমি লাইফস্টাইল চ্যানেলের আর একটি নতুন ব্লগে সকলকে জানাই অনেক অনেক ভালোবাসা ও অভিনন্দন। আশা করি দূরে কাছে যে যেখান থেকে ভিডিওটা দেখছো সকলে ভালো আছো, আর তোমাদের ভালোবাসায় আমিও খুব ভালো আছি। প্রতিদিনের মতন আজ আবারও চলে এসেছি নতুন একটা daily blog নিয়ে তোমাদের কাছে। সকাল সকাল উঠেই আগে কি করলাম, জানলাগুলোকে খুলে দিলাম, বাইরের আলো যেন একটু ঘরে প্রবেশ করে। সত্যি কথা, সারাদিন তো কাজ করতেই হবে, আর যদি জানলাগুলো দেওয়া থাকে না, মনে হয় যেন কি সকালই হয়নি, আর এনার্জি বোধও যেন আসে না। তাই জানলাটাকে খুলে দিয়েই আগে আমি আমার কাজ শুরু করি। বেশ ভালো লাগে, মানে একটা সতেজ মনোভাবপূর্ণ হয়। যাই হোক, জানলা খুলে ঘরের সমস্ত কাজকর্ম করে একটু টিউশনিটাকে পড়িয়ে এই যে একটু সকালের টিফিন করে ফেলেছি। এই আজকে টিফিনে হচ্ছে গিয়ে লুচি আর আলুর দম। আর এখন না গরমের জন্য এই সমস্ত কিছু খাওয়াই হয় না। আগে প্রায় রাতের বেলায় করা হতো, কিন্তু এখন আর তেমন একটা করা হয় না গরমের জন্য। তাই আজকে একটু হালকা ঠান্ডা ঠান্ডা ভাব রয়েছে বলে একটু করলাম, শখ করেই বলতে পারো একতরফা করা। লুচি আলুর দমটা খেতে খুব ভালো লাগে, তাই যেই ভাবা সেই কাজ। এই যে রুট আলুর দম প্রায় হয়ে গেছে, টিফিনটা প্রায় রেডি। সকালে আজকে একদম হেলদি মানে টিফিন, বেশ পেটটা ভরেও যাবে। আর সকালের জন্য রান্নাটা করব না, এই লুচি খেয়েই সকলের পেট প্রায় ভরেই যাবে। তাই জন্য হচ্ছে গিয়ে খাওয়া দাওয়া করে নিচ্ছি। যাই হোক, তোমরা সঙ্গে একটু খেয়ে নাও, জানি না কেমন হয়েছে, তোমরা হয়তো বলতে পারবে না, আমার কাছে বেশ ভালোই হয়েছে। যাই হোক, সকালের টিফিন তো প্রায় শেষ, খাওয়া দাওয়া কমপ্লিট করে চলে এসেছি জামা কাপড়গুলো গুছাতে। আসলে বেশ কয়েকটা জামা কাপড় গুছিয়ে ফেলেছিলাম আগে, ভিডিও করার কথা মনে ছিল না, তার জন্য হচ্ছে গিয়ে আবার গুছিয়ে আবার শুরু করলাম ভিডিও করা। আসল কথা কি, সব কিছুতে তোমাদের সঙ্গে ছোট্ট ছোট্ট করে শেয়ার করি, তাই মাঝে মাঝে অনেক অংশ আছে যে করা হয় না, ভুলে যাই, আবার পরে হয়তো অর্ধেক হয়ে যায় তারপরে করি। আসলে কি করব, ভিডিও ভিডিও তো আমার এই লাইফস্টাইলগুলোই করা, এই আমি কী কী করি সেগুলোই তো তোমাদের সাথে শেয়ার করি। যাই হোক, কথা বলতে বলতে প্রায় জামা কাপড় প্রায় অনেকগুলো গুছানো হয়ে গেছে। আর কাল ছিল তো রোববার, রোববারে জানোই তো বেশ কয়েকটা জামা কাপড় কেচে দিই, কারণ হচ্ছে গিয়ে সারা সপ্তাহে আমার তেমন একটা সময় হয়ে ওঠে না, অল্প অল্প থাকলে আমি সপ্তাহটা মানে কী বলবো দিনেরটা দিনে কেটে কেচে ফেলি। যদি অনেকগুলো হয় তখন ওই বেশিরভাগটা যদি অনেক অনেকটা জমিয়ে যদি যায় তাহলে আমি শনি রবিবারের মধ্যে সমস্ত কিছু কেচে পরিষ্কার পরিচ্ছন্ন করে ফেলি, নাহলে ঘরে থাকা যাবে না। আসল কথা কি, আমার একটা ঘর পুরো ফাঁকা, তো জিনিসপত্র রাখতে খুব অসুবিধা হয়। আমার টিউশনির জন্য একটা ঘর পুরো ফাঁকা রাখতে হয়, আর একটা ঘরে সমস্ত জিনিস রাখতে হয়, তো তাই একটু গুছিয়ে গাছিয়ে না রাখলে জিনিসগুলো রাখা মানে সম্ভব হবে না। আসল কথা কি করা যাবে, আমাকে তো এখন টিউশনিটাকে ঠিকঠাক রাখতে হবে, নাহলে তো আমার যে নিজস্ব খরচা, আমার যে সঞ্চয়, তা তো কখনোই সম্ভব হবে না, তাই না? তার জন্য সত্যি কথা বলতে একটা ঘরে আমার জামা মানে খাট, আলমারি বেশিরভাগ জিনিসটাই থাকে, আর এই ঘরটাতে শুধু একটা মেশিন আর শোকেস, আর বাকি অংশ পুরো ফাঁকা। তোমরা তো সকলেই জানো, আমার সব ভিডিওতেও দেখতে পাবে। যাই হোক বন্ধুরা, জামা প্যান্ট গুছিয়ে ফেলেছি। এবার কারখানা থেকে দু কতগুলো প্যান দিয়েছে মেয়েকে। দেখো প্যানগুলো খুব বেশ ভালো। আসলে মেয়ে অনেকটা বড় হয়ে গেছে তো এখন আর সে আগের জামা কাপড় ওর এখন হয় না, তার জন্য হচ্ছে গিয়ে ওর বাবা বললো এই প্যানগুলো ওর জন্য বানিয়েছি আমি। আসলে রোববারে বসে কাজ যখন থাকে না তখন ওই বানায়, যে যারটা ছেলে মেয়েরটা বানায়। তার বাবা কালকে সময় পেয়েছে, তাই মেয়েকে চারটে পাঁচটা প্যান্ট একবারে দিয়ে দিয়েছে। এই গরমটা ওর ভালো ভালোভাবে কেটে যাবে। সব প্যান্টগুলোই সুন্দর, কিন্তু দেখো এই লাল প্যান্টটা আমার বেশি ভালো লেগেছে। আসলে এটার যে ফেব্রিকটা, সেটার কালারটা যেন একদম ফুটে উঠেছে, বেশ সুন্দর লাগলো। দেখো না সুতোও কাটা হয়নি, হচ্ছে কারখানা থেকে সবে দিয়ে গেছে, তাই তোমাদের সাথে শেয়ার করে নিলাম। এবার হচ্ছে গিয়ে ওই কালকে হচ্ছে রোববার ছিল, তাই বাজারে গেছিলো, তাই কী কী জিনিস এনেছে সব জিনিসই প্রায় ফ্রিজে ঢুকিয়ে ফেলেছি, আর এই কয়েকটা বাইরে ছিল তাই তোমাদের সাথে শেয়ার করছি। দেখো বন্ধুরা, একবারে বাজার থেকে আদা নিয়ে এসেছে, অনেকটা কম পয়সা হয় আর মানে কম লাগে। এমনি হাট থেকে যদি একবারে একটুখানি বাজার করা যায় না, তাহলে হচ্ছে কি মানে টাকাটা একটু কম লাগে, আর কম লাগে। আর যদিও হাজ আর একটু যদি বুদ্ধ মানে শুকিয়ে একটু যত্ন সহকারে রাখা হয় তাহলে জিনিসগুলো সহজে নষ্ট হয় না। দেখো যা রসুন আর আদা এনেছে, মনে হয় আমার এই মাস হয়ে যাবে। এই কি বলবো, আমাদের তো রসুন আদাটা বেশি খাওয়া হয় না, তাতে প্রায় বলতে পারো দেড় মাসের মতন চলে যেতে পারে, এবার ব্যবহারের উপর দেখা যাবে। যাই হোক বন্ধুরা, তার আর এই যে আম এনেছে, এগুলো পাশের বাড়ির কাকিদের গাছে কাঁচা মিটে আম হয়েছে, তাই জন্য আমাদের দিয়ে গেছে। এবার বলেছি সবাইকে একটা একটা করে ভাগ করে নিতে, মানে আসল কথা আমাদের বাড়িতে যে যা জিনিস দেয় না কেন সকলে একটু ভাগ করে করে নিই। আর এই যে দেখতে পাচ্ছ এই সাবানগুলো কেন দেখাচ্ছি জানো, এই সাবানগুলো রেশনে পাওয়া যায়, তাই আমার দেওর নিয়ে এসেছে তিনটে, তাই একবার তিনটে এনে ছটা এনেছে, ওইদিকে তিনজনকে দিয়েছে, আর আমরা এদিকে তিনজন থাকি, তাই এই তিনজনকে দিয়েছে। আর এই যে আমি একটু বাইরে গেছিলাম, একটুখানি রাস্তায় দিকে গেছিলাম, আর আমাদের বাড়ির পাশে দোকানটাতে না এই পেপসিটা এনেছে, বেশ ভালোই লাগে, তাই একটু ফুটি আর পেপসি নিয়ে আসলাম গরমের দিনে, বেশ খেতে ভালোই লাগবে। যাই হোক, এদিকে রান্না বসিয়ে দিয়েছি দুপুরে। দুপুরে আজকে বেশি কিছু করব না, একটু আলু পটলের তরকারি করব চিংড়ি মাছ দিয়ে। আর দেখতেই পাচ্ছ, আর চিংড়ি মাছ দিয়ে আলুটাকে ভেজে নিয়েছি। আর এদিকে কুলেখাড়া পাতা দিয়ে তাল বাটা দিয়ে বড়া করেছি। যাই হোক, রান্না বান্না শেষ, এবার একটু বাইরে এসেছি। দেখো বন্ধুরা, ছেলে মেয়েরা গরমের ছুটি, তার জন্য সকলে কি সুন্দর মিলেমিশে খেলাধুলা করছে। এগুলো সব কিন্তু আমাদের বাড়িরই বাচ্চা, কেউ বলবে দেখো সকলেই কিন্তু কোনো না কোনো ভাইয়ের, কোনো না কোনো মানে সবাই আমার বাড়ির আমার বাড়িরই বাচ্চা। যাই হোক, অনেকটা সন্ধ্যা হয়ে গেছে, আমরা একটু দুজনে বেরিয়েছিলাম কেনাকাটা করতে। এই যে আমার হাজব্যান্ড ওই পারে গেছে বিরিয়ানি আনতে, আর বাইরে বেরিয়েছে, বিরিয়ানি আনবো না তা কখনো হয়, তাই বিরিয়ানিটা নিয়ে আসলাম। আর আজকের মতন ভিডিওটা বন্ধুরা এই পর্যন্ত। আশা করি তোমাদের ভিডিওটা ভালো লাগবে। আর ভিডিও শেষে বিরিয়ানি খেতে একদমই ভুলো না, আর একটা লাইক দিয়ে আমার পাশে থেকো। আজকের মতন সকলকে জানাচ্ছি টাটা।